রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে একের পর এক কুরুচিকর মন্তব্য করায় গত মঙ্গলবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে তপন নাগকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কম্পিউটার বিভাগে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কর্মরত ছিলেন তপন নাগ সেই তপন নাগে বরখাস্ত করেছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় তপন নাগের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এই ঘটনার প্রতিবাদে আজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলনে নামলেন সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির সদস্যরা তারা অবস্থান বিক্ষোভে বসেন সংগঠনের পক্ষে বিজয় সাহা বলেন উপাচার্য প্রতিনিয়ত বিদ্যালয়ে অনৈতিক কাজ করে চলেছেন বেছে বেছে তৃণমূলের সরিয়ে দেওয়া হয়েছে তাই দ্রুততার সাথে দ্রুত পুনর্বহাল করতে সরকারি জিও অনুযায়ী তাদের বেতন দিতে হবে যদিও নিজের সিদ্ধান্তে অনুরূপাচার্য প্রসঙ্গত তপন নাকের বিরুদ্ধে অভিযোগ তিনি দীর্ঘদিন ধরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়কে উত্তপ্ত করার চেষ্টা করেছেন তিনি বিশ্ববিদ্যালয় সম্পর্কে বারবার কুরুচিকর মন্তব্য করেছেন কদিন আগে সিকিউরিটি এজেন্সি বদলে বিষয়টিতেও হস্তক্ষেপ করেন তিনি সেখানে উস্কানি প্রদান করেছেন তপন নাক সেই জন্যই চাকরি থেকে তাকে বরখাস্ত করা হয়েছে বলে উপাচার্যের দাবি সেটা বলছি তার আগে গতকাল আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মারা গিয়েছেন আমরা খুব গভীরভাবে শোকাহত ওনার পরিবারের প্রতি আমাদের সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির পক্ষ থেকে সমবেদনা জানাই আজকে আমরা বসেছি মূলত এটা আমাদের মানে পেটে ভাতের ব্যাপার রুজির প্রশ্ন আমাদের নেতা তপন তপন্নাঘ তাকে অনৈতিকভাবে সাসপেন্ড করা হয়েছে এবং শুধু তাই না আমাকেও একটা কষন লেটার ধরানো হয়েছে যাতে আমি মিডিয়াতে বাইট না দিই আমি এর আগে মিডিয়াতে বাইট দিয়েছিলাম শুধুমাত্র একটা কারণে সেটা হচ্ছিল এখানে এবিভিপি কুসুপোতল পুড়িয়ে পুড়িয়েছিল রেজিস্টারে আমি তার প্রতিবাদ করেছিলাম তাই জন্য আমাকেও একটা কৌশলতা ধরে ধরানো হয়েছে আপনারা জানেন যে তপন্নাথ এখানে যত অনৈতিক কাজকর্ম হয় ভিসির সে অনৈতিক কাজকর্মে প্রতিবাদ করে এবং প্রতিবাদস্বরূপ ওনাকে কোনো কারণ ছাড়া কোনো কারণ ছাড়া অনৈতিকভাবে ওনাকে সাসপেন্ড করে ছমাস আগে একটা শোকজ করেছিল সেই ছমাস আগে শোকজের তার বলে স্যাটিসফ্যাক্টরি উত্তর পায়নি আপনারা নিজেরাই চিন্তা করুন ছমাস আগে চোখ যে সন্তোষজনক উত্তর যদি না উনি না পেয়ে থাকেন তাহলে উনি আবার ওনাকে বলতে পারতেন যে তোমার উত্তর সন্তোষজনক হয়নি উইদাউট কারণ কোনো কারণ ছাড়া উইদাউট ইসি তপন নাককে সাসপেন্ড করেছে ওনার বিরুদ্ধে একাধিক অভিযোগ উনি যেমন তুলেছেন ওই চেয়ারে বসে উনি মিথ্যা অভিযোগ করছেন একটা প্রমাণিত না উনি মিথ্যা অভিযোগ করছেন উনি বলেছেন মিডিয়াকে বাইট দিয়েছেন যে এর আগে ওনাকে সাসপেন্ড করা হয়েছিল এর আগে কোনোদিন তপন নাককে সাসপেন্ড করা হয়নি এই প্রথমবার তপন নাককে সাসপেন্ড করা হলো আমরা চাইছি দ্রুততার সঙ্গে সাসপেনশন প্রত্যাহার করতে হবে পাশাপাশি আমাদের যে দাবি দেওয়া রয়েছে আমাদের যে বেতন যে পরিকাঠামো সেই বেতন পরিকাঠামো পুনর্বিন্যাস করতে হবে এবং গভর্নমেন্টের জিও অনুযায়ী আমাদের বেতন দিতে হবে এই যে লাগাতার যে আন্দোলন চলছে যে তপন দাসের সময় হোক বা এখন দেখুন ইনি এনাকে এনাকে হাঁটতে হবে ইনি আগে বিশ্ববিদ্যালয়টাকে হওয়া চালাবেন কি চালাবেন না বিসিকে বিজিকে ভাবতে হবে বিশ্ববিদ্যালয় ভালো চালাবেন চালাবেন কি চালাবেন না উনি বেছে বেঁচে শুধু তৃণমূল করার অপরাধে তৃণমূল তৃণমূল ইউনিয়ন করার অপরাধে উনি বেছে বেঁচে শোকাজ করছেন সাসপেন্ড করছেন আগে আগে এই অনৈতিক কাজগুলো বন্ধ করতে হবে এই অনৈতিক কাজগুলো বন্ধ করলে দেখবেন কাজের সুস্থ পরিবেশ এমনি ফিরে আসবে আপনার নাম আমার নাম বিজয় দাস আমি এখানকার সারা বাংলা তৃণমূল শিক্ষামন্দির সমিতির অবজারভার রয়েছি আমি এখানে গুপচি কন্ট্রাকচুয়ালি চাকরি স্যার তপন আপনারা সাসপেন্ড করেছেন এরপরে দেখা যাচ্ছে তৃণমূল শিক্ষা সমিতির অন্যান্য যারা কর্মীরা রয়েছেন তারাও আমার অবস্থান বিক্ষোভে বসেছেন তারা রীতিমতো হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন যে তাদেরকেও সাসপেন্ড করা হতে পারে কি বলবেন না তাদেরকে সাসপেন্ড করা হবে না হবে সেটা তো বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সিদ্ধান্ত যখন কোনো শিক্ষক শিক্ষাকর্মী যেই হোক তাকে সাসপেন্ড করা হয় কতগুলো প্রসেস রয়েছে সে সমস্ত প্রসেস মেন্টেন করে আমরা করেছি কারণ অভিযোগ অভিযোগ লোকে তুলতেই পারে অভিযোগ আমার বিরুদ্ধেও কত অভিযোগ তুলেছে কিন্তু অভিযোগ একটা ভিত্তিহীন অভিযোগ এবং যারা আজকে আমি সকাল সাতটার সময় একটা মেল পেয়েছি যে ওরা আহ নন টিচিংরা অবস্থান বিক্ষোভ ইত্যাদি করবেন আমি সোয়া এগারোটায় ঢুকেছি তারপরে কিছুক্ষণ পরে দেখলাম তারা জড়ো হয়েছেন একটা জায়গায় এবং অবস্থান করছেন দেখুন গতকাল আমাদের বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হয়েছে আজকে কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে বলা চলে আমাদের এই পিছিয়ে পড়া জেলার বিভিন্ন অঞ্চল থেকে অনেক ছাত্র ছাত্রী এসছে এবং রাজ্যের বাইরে থেকেও কিন্তু ছাত্র ছাত্রী এসছে এবং তাদের কাছে আমাদের বিশ্ববিদ্যালয় এবং এই অঞ্চলের একটা অভিমুখ তুলে ধরার দায় দায়িত্ব কিন্তু সবার কেউ যদি কোনো পার্টির নাম করে বা কোনো দলীয় পার্টির নাম করে নিজের স্বার্থে কোনো কিছু করার চেষ্টা করেন তাহলে আমি বলবো সেটা কাঙ্ক্ষিত নয় কারণ যাকে আমরা সাসপেন্ড করেছি তিনিও আমাদের নন টিচিং স্টাফ এবং নন টিচিং স্টাফ কেন সাসপেনশন করেছি আপনারা মিডিয়া আরও ভালো করে জানেন যে দীর্ঘদিন ধরে নানা ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া নানা ধরনের অভিযোগ ওনার নামে আসে এবং একসময় আবার কমিটি হয়েছিল আবারও কমিটি হয়েছে এবং সাসপেনশনে পাঠানো হয়েছে অনেকগুলো অভিযোগ জমা পড়েছে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে যে কোনো আধিকারিক শিক্ষক বাইরে কোথাও স্টেটমেন্ট দিতে পারবেন না উইদাউট পারমিশন সে সুতরাং কেউ যদি পারমিশন নিয়ে কিন্তু উনি যথেচ্ছভাবে বিশ্ববিদ্যালয়কে মেলায় এই টার্গেট করে বিশ্ববিদ্যালয়ে বিরোধী বেশ কিছু মন্তব্য করেছে এবং আমাদের আধিকারিক এমনকি আমার চেয়ারটার উপরেও চ্যালেঞ্জ করেছে এবং এই যে বিষয়গুলি এটি বাংলার সংস্কৃতি নয় আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি সংহতি ঐক্যের সহায়ক হিসাবে আমরা ভূমিকা পালন করতে চাই রায়গঞ্জ একটা ঐতিহ্যপূর্ণ জায়গা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় সেখানে প্রতিষ্ঠিত হয়েছে আমরা চাই এই বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি জনগণের কাছে সবার কাছে পশ্চিমবঙ্গবাসীর কাছে আরো উজ্জ্বল হয়ে উঠুক এবং এই প্রেক্ষাপটে ছাত্রছাত্রীরা যারা নবাগত ছাত্রছাত্রী আসছে তাদেরকে আমরা সকলকে আমি আবেদন করব আপনারা সহযোগিতা করবো ওরা পড়তে এসছে আর আমরা যারা শিক্ষক আছি আমরা পড়াতে এসছি এবং আধিকারিকরা সেইখানে যুক্ত আছেন শিক্ষাকর্মীরাও যুক্ত আছে সুতরাং সকলেরই কিন্তু দায় দায়িত্ব একমাত্র ভাইস বা ডিন এদের দায় দায়িত্ব নয় বা দায় নয় সবারই দায় হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে বজায় রাখা আমরা সেই দিকে লক্ষ্য রেখে অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছি যে রায়গঞ্জের যে ঐতিহ্য যে ট্র্যাডিশন সেটাকে আমরা রক্ষা করব কোনো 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 মানুষ যদি এই রায়গঞ্জের বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে নষ্ট করার জন্য নিজের স্বার্থে ব্যবহার করার জন্য নিজের দিকে চরিতার্থ করার জন্য কোনো অ্যাক্টিভিটিস জারি রাখেন নিঃসন্দেহে সেখানে আমরা তো পদক্ষেপ গ্রহণ করবো এক্ষেত্রেও কি তাই হবে এক্ষেত্রে একজনকে করা হয়েছে যখন আমরা কোনো লোককে সাসপেনশনে পাঠাই একটা দুটো এভিডেন্সের ভিত্তিতে তো পাঠাই না অনেকগুলো এভিডেন্স নেওয়া পড়ে ধরুন দুই তিন বছর ধরে অনেকগুলো অভিযোগ এবং আপনারা জানেন সিকিউরিটি ম্যাটার নিয়ে একটা অভিযোগ ছিল সিকিউরিটির লোকেরা আমাদের বিশ্ববিদ্যালয়ে অংশ নয় অথচ বেশ কিছু আহ শিক্ষাকর্মী তার সঙ্গে জড়িয়ে গেছে এবং এটা কিন্তু একটা অবাঞ্ছিত ব্যাপার একটা অবৈধ ব্যাপার সুতরাং আমাদের একটা টেন্ডার প্রক্রিয়ার মধ্য দিয়ে একজন এলওয়ান যিনি হয়েছেন তাকে দিয়েছি এবং তিনি চালাবেন সুতরাং প্রত্যেকেরই একটা পেরি ফেরি রয়েছে আমি শিক্ষাকর্মী হিসাবে শিক্ষকদের বিষয়ে যদি মাথা গলাই আমি যদি সিকিউরিটি মেটার নিয়ে মাথা গলাই তাহলে আমি মনে এটা কাঙ্ক্ষিত নয় এটা সংস্কৃতি নয় বাংলার সংস্কৃতি নয় সুতরাং সেই অপসংস্কৃতির জায়গা থেকে সেই অবাঞ্ছিত জায়গা থেকে সরে এসে বিশ্ববিদ্যালয়টাকে গড়ার যে একটা পরিকল্পনা সেই পরিকল্পনা মাফিকই বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম আছে স্ট্যাটুস রয়েছে সেই অনুযায়ী কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি বারবার বিশ্ববিদ্যালয় বা আপনার বিরুদ্ধে বা চেয়ারকে নিয়ে রাজনীতির প্রশ্ন উঠে আসছে একাধিকবার তারা বলছেন আপনারা কি কোন রাজনৈতিক দলকে এই বিষয়ে জানাবেন বা জানিয়েছেন চেয়ারে যখন আমরা বসি আমি আছি রেজিস্টার সাহেব আছেন আমরা সমস্ত দল মত নির্বিশেষে উঠছে সেই চেয়ারটা কিন্তু কোনো দলীয় চেয়ার নয় একটা দল মত এখানে বিভিন্ন জাতি বর্ণ বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ রাখবেন এটাই তো আমাদের সংস্কৃতি এবং সেখানে কেউ যদি টার্গেট করে বলবার চেষ্টা করেন যে অমুক পার্টি অমুক পার্টি ইত্যাদি ইত্যাদি সেটা কিন্তু আমাদের কাছে দুর্ভাগ্যজনক এবং এই ধরনের মন্তব্য যেকোনো প্রতিষ্ঠান সম্পর্কে যেকোনো কলেজ বিশ্ববিদ্যালয়ে যাই বলুন না কেন এ ধরনের মন্তব্য এ ধরনের বক্তব্য কিন্তু কাঙ্ক্ষিত নয় বারবার তো এই ঘটনায় এবং যারা বারবার এটা করার চেষ্টা করছেন আমার মনে হয় তারা ভুল করছেন বিঘ্নিত হচ্ছে এবং এতে তো অবশ্যই বিঘ্নিত হচ্ছে আমাদের রায়গঞ্জের আমাদের উত্তর দিনাজপুরের এবং বাংলার সংস্কৃতি কিন্তু অনেকটা এখানে প্রতিহত হচ্ছে হচ্ছে বারবার বলা যে বিজেপির এই ধরনের কাজকর্ম আপনি করছেন আপনার বিরুদ্ধে এটা অভিযোগ এই এই অভিযোগ ভিত্তিহীন আমি মিডিয়ার সামনেই বলছি এই অভিযোগ ভিত্তিহীন এ ধরনের কেউ যদি অভিযোগ করে থাকেন আমি মনে করব যে তারা ভুল পথে পরিচালিত হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ে আমি একজন শিক্ষক এবং এই শিক্ষক থেকেই এখানে কিন্তু এই চেয়ারে বসেছি সুতরাং বিশ্ববিদ্যালয়টা তাদেরও যেমন আমারও বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়ে মেলা মানে উৎসব রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস এছাড়াও থাকছে নাগরদোলা ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইড শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পশরা দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ বললে আমাদের স্টল থেকে প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা স্থান রায়গঞ্জ রায়গঞ্জ স্টেডিয়াম উত্তর দিনাজপুর মেলায় আসুন মেলা উপভোগ করুন আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টোপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স ওয়ান সেভেন এইট তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপুকের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টটি রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর